ইতালিতে যে আইন হয়েছে মনপাত্তিনোতে ফ্রেচ্চা থাকতে হবে, তো এরই পরিপ্রেক্ষিতে আমিও আজকে ফ্রেচ্চা লাগাই নিয়ে আসলাম। প্রায় 3 মাসের মতো মনোপাত্তিনো আমি ইউজ করিনি, তো ভাবলাম এখন ঠান্ডা কম পড়া শুরু করেছে, সুতরাং মনোপাত্তিনো চালানো যাবে সন্ধ্যার সময়। তো এরই পরিপ্রেক্ষিতে মনোপাত্তিনোতে ফ্রেচ্চা লাগাই নিয়ে আসলাম। তো এটা একটা দোকানে দিয়েছিলাম, ওরা একদিনের মধ্যে এটা আমাকে সেট করে দিয়েছে। তো এখানে যেটা ফ্রেচ্চা, এটা চাপ দেওয়া লাগে হালকাভাবে, তারপরে এটা কয়েক সেকেন্ড লাম্পেজারে করতে থাকে, তারপরে এটা অটো বন্ধ হয়ে যায়। এটা সরাসরি মানবীয়তা লাগানো সম্ভব হয়নি ওদের পক্ষে, তো যার ফলে ওরা এক্সটেনশন করেছে, করে এটাকে লাগিয়েছে। তো এটা টোটাল খরচ পড়েছে লাইটের জন্য 25 ইউরো আর এই এক্সটেনশনের জন্য 10, অর্থাৎ 35 ইউরো। এটা এখন লাম্পেজারে করতে করতে এখনই বন্ধ হয়ে যাবে, দেখতে পারবেন এই লাইটটা বন্ধ হয়ে গেছে। শুধু এটা কয়েক সেকেন্ড থাকে, পরে বন্ধ হয়ে যায়।